Hello friends, welcome back to my channel S S love vlogs. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য রইল, পুরোটা দেখে তারপর জানাবে।
চাইছেন বিয়ের বেনারসি কিনুন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। কত কত কালার লাগবে বন্ধুরা দেখো, মাত্র ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে বিয়ের বেনারসি, মাত্র ছশো পঞ্চাশ টাকা। নমস্কার, আমি সুস্মিতা, আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ধামাকা ধামাকা কিন্তু কালেকশন। দেখো ছশো পঞ্চাশ টাকায় যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র বিয়ের বেনারসি।
তো এটা দেখে ভাবছো যে কি দেখালাম? না না, অ্যাকচুয়ালি গেছিলাম ভিডিও করতে। তো ভিডিও শেষে আমার জীবনে এখন ঘোরা বলতে ওই ভিডিও করার পরে যেটুখানি টাইম পাই ওইটা টাই ওই টাইমটাকে কিন্তু অ্যাডজাস্ট করে ঘোরাটা আমার হয়েই যায়। তো এখানে দেখো সেদিনকে ছিল জগদ্ধাত্রী পুজোর প্রথম দিন আমাদের শান্তিপুরে। তো বুনুকে বলেছিলাম তুইও চল, ওই ওই দিনকে না পৌষালী যে গান গায় সেই শিল্পীটা আসার কথা ছিল, কিন্তু ওনার শারীরিক একটু অসুবিধার জন্য উনি সেদিনকে আসতে পারেনি। তো আমরা ওনাকে দেখতেই গেছিলাম। তারপরে এখানে আমি তো শাড়ি পরে নিয়েই ছিলাম, কারণ হচ্ছে আমি তোমার ভিডিওতে গেছিলাম। তো ভিডিও প্রথম ঝলকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এটা ছিল কিন্তু কি জানো একটা ক্লাব, তো আমি ঠিক ভুলে গেছি, আমি তো শান্তিপুরে সব কিছু জানি না। মাতৃভূমি বা কিছু একটা ছিল, ভারত মাতা, ভারত মাতার এখানে আমরা চলে এসেছি। দেখো আমাকে কেমন লাগছে আর বুনুকে কেমন লাগছে সম্পূর্ণটা জানাবে। তো তোমাদের দাদাভাইও ছিল আমাদের সাথে। তো আমাদেরকে যেখানে পৌষালী আসার কথা ছিল ওইখানটাতে নামিয়ে দিয়ে ও আবার বিক্রম দাদার সাথে চলে গেছে ডাকঘরের দিকে। ও আবার ওর বন্ধুদের সাথে ঘুরবে। তো আমাদের বললো তোমরা বাড়ি চলে যাও বা তোমরা যদি ঠাকুর দেখো তো দেখতে থাকো। তা আমরা আর এই সুযোগটার হাতছাড়া করিনি। আমি আর বুনু বলেছি চল আমরা, আমি আর তুই দুজনে মিলেই একটু ঠাকুর দেখি আর একটু নকশা করে নিই। তো এখানে দেখো আমার ক্যামেরা পার্টনার ছিল বুনু, আর এখানে দেখো কি দারুণ করে সাজিয়েছে। প্রথমেই ঢুকতে একটা কথা বলছিলাম, এটা বিয়ে বাড়ি না জগদ্ধাত্রী পুজো তোমরা ধরতেই পারবে না, কারণ পুরোটাই ছিল কিন্তু বিয়ে বাড়ির যে গেট হয় না সেম ওই গেট। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি আর বুনু রয়েছি। এবার আমরা চলে এসেছি একটু নৃত্য দেখতে। এটা হচ্ছে গিয়ে হাটের পাশেই, কিন্তু আমি তো সমস্ত পূজা মণ্ডপের নাম এখনও জানি না, তাই আর আমি তোমাদের নামগুলো বলতে পারছি না, তবে লোকেশানগুলো বলে দিতে পারি। এটা হচ্ছে কি জগদ্ধাত্রী হাট, জগদ্ধাত্রী হাটের পাশেই হয় এই অনুষ্ঠানটা। এখানে বাচ্চাদের কিছু নৃত্য হচ্ছিল। তারপরে এবার আমরা ভাবছি যে অনেকক্ষণ তো হলো, আমরা তো ঠিক করে ঠাকুরের মুখটাই দেখলাম না, চল তাহলে একটু মুখটা দেখে আসি। এখানে আমি কিছু একটা বলছিলাম, তারপর দেখলাম যে এত আওয়াজের মধ্যে আমার ভয়েসটা আর শোনাই যাচ্ছে না। এখানে দেখো এখনও অবধি কমপ্লিট হয়নি, কারণ এখানে কিন্তু কালকে থেকে পুজো হবে, মায়ের পুজো। এখানে না এক সপ্তাহের বেশি হয় পুজো, কারণ এখানে বিভিন্ন ভ্যারাইটি ঠাকুরের পুজো হয়। কারণ এখানে শুধু জগদ্ধাত্রী পুজোতে জগদ্ধাত্রী ঠাকুর না, এর বাইরে প্রচুর পুজো হয়, সন্তোষী মায়ের, শীতলা মায়ের, তারপরে রয়েছে কিন্তু কালী পুজো, নটরাজ পুজো, সমস্তটা তোমাদের কিন্তু প্রসেশনের ভিডিও করা রইলো, সেই প্রসেশনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো নতুন বাজার বারোয়ারি এটা ছিল, এখানে না নৃত্য হচ্ছিলো। তো এখানে আমি আর বুনু আর একটু পোজ দিয়ে নিচ্ছিলাম। বুনু তো এই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তবুও ও এখন অনেক আমার সাথে থাকতে থাকতে একটু একটু করে দিয়ে দেয়। তো এটা চলে এসেছি আবার আমাদের ওই দিকটায়, তোমার কদমতলা। এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্ব নয়, আমাদের বাড়ি থেকে ওই হার্ডলি পাঁচ মিনিটের হাঁটা পথে হবে এই প্যান্ডেলটা, ঠিক আছে। দারুণ করেছিল এর আগের বছর, এবছরটা অতটা সুন্দর না করলেও কিন্তু এবছরটা শান্তিপুরের ঐতিহ্য তাঁত শিল্প সেটাকেই কিন্তু তুলে ধরেছে। কিন্তু প্যান্ডেলটা না খুব জাবড়া জাবড়া হয়ে গেছিলো, মানে যেটা অ্যাকচুয়ালি চোখেও ভালো লাগছিল না আর ক্যামেরাতেও অতটা ভালো লাগছিল না। এখানে খুব বেশি কারুকার্য দিয়েছে, এই জন্য জাবড়া জাবড়া হয়ে গেছিলো আমার মনে হয়েছিল এটা। তোমাদের কি মনে হয়েছে সেটা তোমরা জানিও। এখানে আবার পুতুল নাচ ছিল, সেটা এদিনকে ছিল না, পরের দিনকে আমরা গেছিলাম যেদিনকে সেদিনকে দেখলাম এখানে পুতুল নাচ হয়েছিল। কিন্তু ওপরে যেই মাটির একটা মূর্তির মুখ ছিল, ওই মুখটা ছিল অসাধারণ। এখানে দেখো এখনও ঠাকুরের সাজসজ্জা চলছে, রং চলছে। এখানে বুনু ঠাকুরকে দেখছিল, আমিও একটু ঠাকুর প্রণাম টনাম করে তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো। এবার বুনু বললো দে ফোনটা, মানে বুনু বলেনি, আমি বুনুকে বলেছিলাম নে একটু ফোনটা, আমি একটুখানি ঢং করি। তো এখানে দেখো তোমাদেরকে ঢং করে দেখাচ্ছি কেমন হচ্ছে আমার ঢংগুলো, একটু বলে দিও, ঠিক আছে, যে ঢং করতে আমি পারছি নাকি আরও ইমপ্রুভ করতে হবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো কোনোদিনও দেখোইনি মনে হচ্ছে এমনভাবে আমি দেখাচ্ছি। তো এখানে খুব জাবড়া জাবড়া লাগছিলো, আমার তো অতটাও ভালো লাগেনি, তবুও ওই ঢং করতে হবে বলে করছিলাম। তো এখানে দেখো মানে তোমার কালারটা খুব ভালো আসছিলো আমার, আমাকে ফর্সা লাগলেই আমি খুশি হয়ে যাই। এই দেখো এখানে আমার শাড়িটা, এই এই দিনকে শাড়িটা পরা নিয়ে আমার যা হ্যাপা হয়েছে, শাড়িটার ব্লাউজ পিসটা কাটা হয়নি আর এতটা বেশি বড় হয়ে গেছিলো, কুচি হয়ে যাচ্ছিলো বেশি বেশি। আর দেখো এই যে ওয়ার্ম লাইট, এই যে টুনি লাইটের রাস্তাগুলো, এগুলো কি ভালো লাগে। আর শান্তিপুর না ওই কালী পুজোর পর থেকেই পুরো প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা রাস্তা এত সুন্দর লাইটিংয়ে সেজে ওঠে, তখন মনেই হয় না যে অন্ধকার বলে কিছু আছে। এটা কিন্তু শান্তিপুর আমাদের এই দিকটাতে, মানে আমার আমার বাড়ি আর আমার বাড়ির আশেপাশেই কিন্তু হয় এই জগদ্ধাত্রী পুজোগুলো। তো এখানে দেখো আমি আর বুনু আবার একটু বুমেরাং করে নিচ্ছি, একটু ভিডিও, একটু ক্যামেরা, সমস্ত কিছু আমরা তুলে নিচ্ছি, কারণ এগুলোই না মেমোরি হিসেবে থেকে যাবে যুগের পর যুগ। এই জন্যই আমি একটু ভিডিও ক্যামেরা, কারণ গ্যালারিতে তো রাখতে পারি না, তাই ভাবি একটুখানি ইউটিউব বা ফেসবুকে ছেড়ে দিই। তোমরা কারা কারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে না দেখে ফেসবুক থেকে দেখো ফলো করতে হবে। তাই বলেছিলাম না তোমাদেরকে যে এখানে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সমস্ত পুজোই হয়। তো ওই সামনে একটা দেখিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো, তারপরে কালী পুজো, আর এখানে দেখো দুর্গা পুজোটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখো এটা পুরো আমাদের বাড়ি, একদম বাড়ির কাছে, মানে আমাদের বাড়ি থেকে এই আওয়াজটা পুরো চলে যায়, ফাংশনের আওয়াজটা, ঠিক আছে। বাড়ি থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথে এই বারোয়ারিটা, মানে অলিতে গলিতে। আর বিশ্বাস করো আমাদের রাস্তা মানে জাস্ট ছ সাতটা বাড়ির যেই একটুখানি রাস্তা।